আসসালামু আলাইকুম। দাখিল দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ আল ফাতাহ সাজেশনমূলক প্রশ্ন দিচ্ছি। তোমরা এটা পড়লে আশা করি 100% কমন পাবে।
প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছিলে দাখিল টেস্ট পরীক্ষার জন্য প্রয়োজনীয় কিছু প্রশ্ন এবং এখন আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আমরা সেই উত্তরগুলোকে দুই তিনটা ভিডিওতে ভাগ করে দেব। তো প্রথমত আমরা এমসিকিউগুলোর সঠিক উত্তরগুলো আমরা দিচ্ছি। এক নম্বর এমসিকিউর সঠিক উত্তর একের খ 29টি, দুইয়ের খ জাকাত, তিনের সঠিক উত্তর তিনের খ, চারের গ মশা, পাঁচের ক প্রতিনিধি, ছয়ের খ মুত্তাকি, সাতের সঠিক উত্তর হচ্ছে গ, আটের সঠিক উত্তর খ, নয়ের সঠিক উত্তর ক। আমাদের প্রতি লক্ষ্য করুন। দশের সঠিক উত্তরটি হচ্ছে ক, এগারোর সঠিক উত্তর ক, বারোর সঠিক উত্তর খ, তেরোর সঠিক উত্তর ক মানে বিপদ, চোদ্দোর সঠিক উত্তর ঘ, পনেরোর সঠিক উত্তর গ, ষোলোর সঠিক উত্তর ক, সতেরোর সঠিক উত্তর গ পাগলের সাথে, আঠারোর সঠিক উত্তর ঘ, উনিশের সঠিক উত্তর খ 3, বিশের সঠিক উত্তর খ হজরত ঈসা আলাইহিস সালাম, একুশের সঠিক উত্তর গ খালু।
আমরা বাকি এমসিকিউ এবং 2 নং প্রশ্নটি আমরা সংগ্রহ করতে পারি নাই, আমরা এখন 3 নং প্রশ্নটি সমাধান করব। তো 3 নং প্রশ্নের সমাধানগুলো আমরা একটি একটি করে দেখাচ্ছি। তো 3 নং প্রশ্নের সমাধান দেখার জন্য আমাদের আল ফাতাহ বইয়ের
যাদের গাইড নেই তাদের জন্য আশা করি উপকার হবে, আর যাদের গাইড আছে তারা মিলে নিতে পারবে। 3 নং প্রশ্নের যে উত্তরটা সেটা হচ্ছে 208 পৃষ্ঠার 7 নং প্রশ্নটা। এই যে 7 নং প্রশ্ন, এখানে এই 7 নং প্রশ্নটির প্রথম হচ্ছে অনুবাদ করো। এই যে অনুবাদ এখানে দেওয়া আছে, 23 নম্বর আয়াত, যা আমি আমার বান্দার উপর অবতীর্ণ করেছি তা সম্পর্কে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে এর মতো একটি সূরা রচনা করে নিয়ে এসো, আর তোমাদের যেসব সাহায্যকারীকেও আহ্বান করো এক আল্লাহকে ছাড়া, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। 24 নম্বর আয়াত, আর যদি তা না পারো, অবশ্য তা তোমরা কখনো পারবেও না, তাহলে সেই দুজখের আগুনকে ভয় করো যা ইন্ধন হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। 25 নং আয়াত, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছে আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন যার তলদেশে নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তাদেরকে খাবার হিসাবে কোনো ফল দেওয়া হবে তখনই তারা বলবে, এ তো অবিকল সেই ফল যা আমরা ইতিপূর্বেও লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে, আর সেখানে তাদের জন্য পবিত্র স্ত্রীগণ থাকবে, সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। এটা ছিল 7 নং প্রশ্নের, অর্থাৎ আল ফাতাহ গাইডের 7 নং প্রশ্নের এবং তোমাদের যেই নির্বাচনী পরীক্ষার প্রশ্নের 3 নং প্রশ্নটির অনুবাদ। এখন হচ্ছে 3 নং প্রশ্নের প্রশ্নটি ছিল যে এই আয়াতে এই অর্থ দ্বারা কাদের বোঝানো হয়েছে বর্ণনা করো। তো এটার উত্তর এই যে এতটুকু। তারপর হচ্ছে তাহকিক করো, তাহকিক করো এখানে থাকবে এই যে 1 নাম্বারটা, তারপর হচ্ছে এই যে 3 নাম্বারটা, তারপর হচ্ছে এই যে 6 নাম্বারটা, তারপর হচ্ছে 7 নাম্বারটা। এই যে এখান থেকে এগুলা তাহকিক করার কথা বলছে, এখান থেকে যে কোনো দুইটা তাহকিক করতে হবে। তো এটা ছিল তোমাদের 3 নং প্রশ্নের সমাধান। এখন আমরা দেখি 4 নং প্রশ্নের সমাধান। 4 নং প্রশ্নের সমাধান 277 পৃষ্ঠার, 277 পৃষ্ঠার 21 নং প্রশ্নের উত্তর। এই যে এটা হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার 4 নং প্রশ্ন। তো 4 নং প্রশ্নের এখানে প্রথমে বলা হয়েছে যে আয়াতের অনুবাদ করো। তাহলে অনুবাদ আর স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে আমার প্রতিপালক, এ স্থানকে তুমি নিরাপদ শহরে পরিণত করো এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদেরকে ফলমূল দ্বারা রিজিক দান করো। আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করে আমি তাদেরও কিছু জীবিকা উপভোগ করার সুযোগ দেব, অতঃপর তাদেরকে জাহান্নামের আযাবে ঠেলে দেব, বস্তুত তা নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। আর স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা গৃহের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, তখন তারা দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে এ কাজ কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। তো এটা ছিল অনুবাদ। এখন আমরা দেখব এর সাথে যে সংশ্লিষ্ট প্রশ্ন ছিল। সংশ্লিষ্ট প্রশ্নটি ছিল, কাবাঘর কতবার নির্মিত হয়? তো এর উত্তর হচ্ছে কাবাঘর মোট 10 বার নির্মিত হয়। যেমন 1 নম্বর, আদম আলাইহিস সালাম সৃষ্টির 2000 বছর পূর্বে ফেরেশতাগণ কাবাঘর নির্মাণ করেন। তারা লাল ইয়াকুত পাথর দ্বারা এই নির্মাণ কাজ সম্পাদন করেন। মুজাহিদ, কাতাদা, সুদ্দি রহমতুল্লাহ আলাই এরূপ বর্ণনা করেন। 2 নম্বর, হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়ায় পাঠান এবং কাবা নির্মাণের নির্দেশ প্রদান করেন, তখন তিনি তা আবার নির্মাণ করেন। তৃতীয়ত, আদম আলাইহিস সালামের সন্তান শীষ আলাইহিস সালাম এর পূর্ণনির্মাণ করেন। চতুর্থত, নূহ আলাইহিস সালাম এর যুগের মহাপ্লাবনে এটা ধ্বংস হয়ে গেলে ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্র ইসমাইলকে নিয়ে পুনরায় নির্মাণ করেন। পঞ্চমবার আমালিকা গোত্র, ষষ্ঠবার জুরহাম গোত্র, সপ্তমবার কুসাই ইবনে কিলাব কর্তৃক, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন। অষ্টমবার কুরাইশ কর্তৃক, নবমবার হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক, যখন তিনি মক্কার শাসক ছিলেন। পরিশেষে খলিফা আব্দুল মালিকের নির্দেশে হাজ্জাজ ইবনে ইউসুফ এর সংস্কার করেন। এখন আমরা দেখব এরপরের অংশটি, অর্থাৎ তাহকিক করো। তো এখানে তাহকিক করতে হবে এখান থেকে 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এবং 7 নাম্বার। তো এই যে এটা হচ্ছে তার সমাধান, তোমরা এখান থেকে দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এমসিকিউর সঠিক উত্তর এবং 3 নং এবং 4 নং প্রশ্নের সঠিক উত্তরগুলো দিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা পরের প্রশ্নের সঠিক উত্তরগুলো দিব। তোমরা যদি এই প্রশ্নগুলোর ছবি, উত্তরগুলোর ছবি পেতে চাও, আমাদের পেজে যুক্ত হয়ে যাও বিদ্যানীড়ে, এবং আমাদের চ্যানেলটিকে তোমাদের বন্ধুবান্ধবের সাথে ছড়িয়ে দাও, শেয়ার করে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।